হ্যালো এভরিওয়ান, কালকে আমরা চলে গেছিলাম একটা জন্মদিনের অনুষ্ঠানে। তো সেখানে গিফট দিতে হবে, সেই জন্য গিফট কেনার জন্য আগে আমরা চলে গেছিলাম বয়রা বাজারে। তো বিকাশ থেকে টাকা তোলার ছিল, টাকা তুলে এই যে কিছু কেনাকাটা করার জন্য যাচ্ছি। তো রাস্তায় এত বৃষ্টি হয়েছে, রাস্তার অবস্থা খুব খারাপ। তো এই যে আমি ড্রেস দেখছিলাম, মেয়ের বাবুর জন্মদিন ছিল, তো ড্রেস পছন্দ ছিল, কিন্তু আমার মনে হচ্ছিল একটু ছোট হয়ে যাবে, কিন্তু দোকানদাররা বলল না ঠিক হবে, তো একটা জামা নিয়ে নিলাম। এবার ফুচকা খাবো, সেই জন্য ফুচকা দোকানে গেলাম, ফুচকা নিয়ে নিলাম। তো ফুচকা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের বয়রার এই মামার ফুচকাটা অনেক টেস্টি হয়, তো যারা বয়রা আছেন বা যান অবশ্যই একদিন টেস্ট করে দেখবেন। তো ফুচকা খাওয়া শেষ করে এই যে ভ্যানে উঠলাম, এখন যাচ্ছি মামার বাড়িতে। আসলে বার্থডেটা আমার মামার বাড়িতে, আমার ছোট মামার মেয়ের। তো এই যে মামা বাড়িতে চলে আসলাম। তো এদিকে দেখলাম সবাই ফটোশ্যুট করছে, ডেকোরেশন করেছে অনেক সুন্দর। তো সবাই ছবি তুলতে ব্যস্ত। এদিকে আমি আমার ভাইয়ের ছেলের সঙ্গে একটু দুষ্টুমি করছিলাম, ওকে বলছিলাম একটু ক্যামেরার দিকে তাকাও, তাকালোই না। পরে এই যে আমাদের বার্থডে গার্লকে দেখিয়ে দিলাম। তো আমাদের দেখতে দেখতে আমাদের বার্থডে গার্ল ঘুমায় পড়ছে, এই জন্য কেক কাটতে একটু দেরি হবে, ও ঘুম থেকে উঠবে তারপর কেক কাটা হবে। তো এদিকে এই যে নাচানাচি শুরু হয়ে গেছে, আমার বৌদি আর আমার বোন ওরা এদিকে দেখলাম নাচা শুরু করে দিয়েছে। তো আমিও নাচ দেখার জন্য দাঁড়িয়ে পড়লাম, সাথে একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম আপনাদেরকে দেখাবো বলে। তো আপনাদের কার কার নাচ ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে এরা নাচতে আছে, তো এদের নাচ দেখে তো আমি অবাক যে এরা এত সুন্দর নাচতে পারে। তো আমি শুধু আমার বৌদিকেই দেখছিলাম, এই যে সাদা জামা পরা এটা আমার বৌদি, আর ওই সাইডের ও হচ্ছে আমার বোন। তো নাচটা দেখে আমি একটু চলে গেলাম ভিডিও করার জন্য এবং ছবি তোলার জন্য, তুলে নিলাম। এবার কেক কাটার পালা, এদিকে কেক রেডি হচ্ছে। তো এই যে আমাদের বার্থডে গার্ল ঘুম থেকে উঠে সেজে গুজে চলে আসছে কেক কাটার জন্য। এদিকে ও কেকের দিকে তাকিয়ে আছে, কখনো কেক কাটবে কখন ধরবে। তো সবাইকে আমার মামি ডেকে আনলো, কেক কাটা হবে সেই জন্য। তো সবাই এদিকে চলে আসছে। এবার কেক কাটছে আমাদের ছোট পিচ্চি। তো কেক কাটা হয়ে গেছে, এবার সবাইকে কেক খেতে দেওয়া হবে। তো আমরা খেয়ে দিয়ে এখন বেরিয়ে গেলাম। তো বাসায় যাওয়ার সময় একটু রাস্তায় ভিডিও করছিলাম। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। টাটা।